জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WP lady constable 2023 নতুন রেজাল্ট পাবলিশ করলো, ঠিক আছে? এইমাত্র পাওয়া খবর, শর্ট লিস্টে তুলে নিল তোমাদের, অবশ্যই রিভিউ রেজাল্ট দিয়ে দিল, ঠিক আছে? পাস ফেল অবশ্যই, যারা পাস ফেল হয়েছে অবশ্যই দেখো, সবাই দেখো, দেখে নাও। আর ভিডিওটিতে WP সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, অল করো, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam academy থেকে, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করো বোনেরা, তোমরা যারা দেখছো না কেন, ঠিক আছে? তোমাদের যে তোমরা অবশ্যই যারা 0.25, ঠিক আছে, জন্য ফেল করেছো, তাদের অবশ্যই রেজাল্ট অবশ্যই তোমাদের শর্ট লিস্টে তুলে নিল, আর নতুনভাবে তোমাদের রেজাল্ট করেছে, অবশ্যই দেখে নাও, ঠিক আছে? দেখো তোমাদের তাহলে আমরা অফিসিয়াল নোটিফিকেশনে দেখে নেব। দেখো আমরা অফিসিয়াল নোটিফিকেশন ওপেন করে রেখেছি তোমাদের মাঝে, ঠিক আছে? Recruitment to the post lady constable in West Bengal Police 2023, ঠিক আছে? তোমরা এরকম একটা ইন্টারফেস পাবে, ইন্টারফেসে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? দেখো 13/3/2024, দেখো রিভিউজ ফাইনাল রেজাল্ট, ঠিক আছে? তোমাদের 13/3/2024 নোটিশ রিগার্ডিং রিভিউজ রেজাল্ট, মানে পুনরায় তোমাদের রেজাল্ট দিয়ে গিট ডিটেলসে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে? Merit list provisionally selected candidate, যারা মেরিট লিস্ট হয়েছে তাদের অবশ্যই দেখে নিবে। আর হচ্ছে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ওইখানে ক্লিক করে revised final result for recruitment to the post of lady constable in West Bengal Police 2023, application serial number তোমাদের বসাবে আর ডেট অফ বার্থ বসাবে, ঠিক আছে? সাবমিট করবে, তো তোমরা অবশ্যই রেজাল্ট দেখতে পারবে। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কে কে তোমরা 0.25, ঠিক আছে, যারা কাটা কাটা নাম্বার পেয়েছো, ঠিক আছে? 58 পয়েন্ট একজন তো আমাকে SMS করেছে, ঠিক আছে, কমেন্ট করেছে, ফোন করেছে যে 58.50 পেয়েছে, তিনি সিলেক্টেড হয়নি, ঠিক আছে? এবার মনে হয় সিলেক্টেড হবে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কারা কারা সিলেক্টেড হলে। আর Biswas exam academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে তোমাদের, ঠিক আছে, ওয়েবসাইট ধরে। আর WP সমস্ত রকমের PRB সমস্ত রকমের আপডেট পেতে বিশ্বাস এক্সাম একাডেমিকে সাবস্ক্রাইব করে রাখো, অল করো, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam academy থেকে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস সবার আগে পাঠিয়ে। Thank you.